মুসলমান আপনি কি মারা যাবেন না এক সময় যাবেন না হয়তো বা কোনো গরমকালে আপনি মারা যাবেন অথবা বর্ষাকালে মারা যাবেন যেদিন আপনি মারা যাবেন রুফটা যখন কবুজ হবে দেখবেন অনেক মানুষ ফেল ফেলায় তাকায় থাকে কথা বলতে পারে না আপনি মনে করেন যে তার এখন পিপাসা লাগছে কারণ রুখ কবুজ শুরু হয়ে গেছে ভিতরে দুনিয়ার সবচেয়ে কঠিন সময় হচ্ছে এই সময়টা যে সময়টা মানুষের রুখটা কবুজ হবে তখন আপনি যে এই যে মুখে পানিটা ঢেলে দেন দেখবেন যে পানিটা গিলতে পর্যন্ত পারে না ঠোঁটের দুই কিনারা দিয়ে ওই পানিটা বের হয়ে যায় আল্লাহ আকবর ঠিক ওই সময়টা আপনার স্ত্রী আপনার দিকে তাকিয়ে থাকে আপনার ছেলে আপনার দিকে তাকিয়ে থাকে আপনার মেয়ে আপনার দিকে তাকিয়ে থাকে আপনিও কিন্তু তাদের দিকে তাকিয়ে থাকেন অনেক কিছু বলতে চান কিন্তু বলতে পারেন না কারণ আপনার ভেতরে যে জ্বালা তৈরি হয়েছে এই জ্বালাটা আপনি ছাড়া আর কেউ বুঝতে পারে না ঠিক না। যখন মালাকুল মাউত রুফটা কবুত শুরু করে মানুষজন যারা অপরাধী বারবার একটা কথা বলে ও মালাকুল মাউ এবারের মধ্যে আমাকে ছেড়ে দাও আমাকে নিও না এবারের মধ্যে তুমি আমাকে ছেড়ে দাও আমাকে লেও না আমাকে দশটা দিন সময় দাও দুইটা দিন সময় দাও এ অবস্থায় আমি কবরে গেলে আমি জাহান হব আমাকে মাফ করে দাও আমার রুটা এখন কবজ করো না কিন্তু আমার আল্লাহ রব্বুল আলমীর কি বলছেন হাত্তা ইদা জাহাদাহু মাল মাউত ক্বাল রাব্বি জুন লাআল্লি আ'মালু সলিহা ফিমা আমার আল্লাহ রব্বুল আলমীর বলছেন এই দুনিয়ার মানুষ কি আমি ষাট বছরের জীবন দেই নাই কি আমি চল্লিশ বছরের জীবন দেই নাই তুই কেন তখন বুঝলি না কেন সৎ কাজ করলি না কেন তো বা করলি না ও মুসলমান এই রুখ কবজের সময় কষ্ট যন্ত্রণা আপনার আমার হবে না এই গ্যারেন্টি আপনারা দিয়েছে কে যন্ত্রণা আল্লাহ নবীর যখন রুখটা কবজ করা হচ্ছে নবীজির কপালটা বারবার বারবার ঘেমে যাচ্ছে আমার যেন আয়সা বলতেছেন ইয়ার আপনার কপালটা ঘেমে যাচ্ছে গেল আল্লাহ নবী বলছে আয়সা আমার বুকের উপরে যেন ওহুদ পাহাড়টা চেপে ধরা হয়েছে আল্লাহ আল্লাহ নবীর যদি এই অবস্থা হয় আপনার আবার অবস্থাটা কি হতে পারে আপনি জানেন না এই বাড়ি যাবে না আপনার সঙ্গে গাড়ি যাবে না কিছু যাবে না আপনি মারা যাবেন ব্লেড দিয়ে আপনার জামা কাপড়গুলো কেটে খাটিয়ার উপরে আপনাকে রেখে সন্তান সন্ততি বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ঘর থেকে লাশটা বাইর করে ওই বারান্দায় রেখে দেবে অথবা উঠালে রেখে দেবে আপনার নাম ছিল আব্দুল কুদ্দুস রহিম সালমান সাদমান কত ভালো ভালো নাম এখন কেউ আপনাকে নাম ধরে ডাকবে না এখন আপনার নাম হয়ে গেছে লাশ আপনার নাম কি ওই মহাজ মায়ের কাছে ঘোষণা দিবে সেদিন আপনার নামের শুরুতে একটা ডিগ্রি লেগে যাবে ডিগ্রি সেদিন আপনাকে আর বলবেন আব্দুস আব্দুল সালাম সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছে বরং বলবে মরহুম আব্দুল সামাদ আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে ও মুসলমান খাটিয়া যখন নিয়ে যাবে সন্তানগুলোকে বলবে ও সন্তান তোর জন্য কি আমি বাড়ি করেছি না তোর জন্য কি আমি তিরিশ বছর ষাট বছর কষ্ট করেছি না ও প্রাণের সন্তান খবরদার আমার খবরে একা রাখিস না একা রাখিস নাহা একা রাখিস ওই সন্তানগুলো কবরের মধ্যে নামবে বাবাকে যখন শুইয়ে দিবে সন্তানগুলো একজন একজন করে যখন উঠে যাবে বাবা বলবে ও সন্তান তোর জন্য আমার জীবনের তিরিশটা বছর শেষ করে দিয়েছি ও সন্তান পেয়েছে আমার একা রাখি যাচ্ছিলাম আমি থাকতে পারবো না আমি থাকতে পারবো না একজন একজন করে উঠে যাবে বাসগুলো যখন কবরের উপরে দেওয়া হবে আপনি আকাশের দিকে তাকিয়ে থাকবেন কিন্তু কথা বলতে পারবেন না বুক ফাটা আর্তনা কলিজা ফাটা কান্না সেদিন আপনি কাঁদবেন কিন্তু কেউ শুনবে না সন্তান একজন একজন করে উঠে যাবে বাসগুলো যখন একটার পর একটা দেওয়া হবে একটু আলো কবরের মধ্যে ঢুকবে আপনি চিৎকার করবেন ও সন্তান প্লিজ আমাকে রেখে যাস না আমি অন্ধকার বড় ভয় পাই আমি অন্ধকার বড় ভয় পাই রে এইভাবে আমাকে রাখিস না কিন্তু সন্তান শুনবে না উঠে যাবে এই যে বাঁশগুলো যখন পুরোটাই দিয়ে দিল একটু আলো ঢুকতেছিল এখন আলোটাও নাই বাঁশের ওপরে চাটাই দেওয়া হলো এখন ঘুটঘুটে অন্ধকার পাশ দিয়ে যদি একটা সাপও হেঁটে যায় আপনি টের পাবেন না এমন অন্ধকার মানুষ যখন মাটিগুলো দেবে ধীপাপ আওয়াজ হবে মাটি দেওয়া হয়ে যাবে মানুষ চলে যাবে যখন দেখবে যে সন্তান একা থুয়ে আপনার ভাই একা থুয়ে আপনার বাবা একা থুয়ে আপনার অন্য অন্য আত্মীয়রা একা থুয়ে আপনাকে থুয়ে কবরে চলে যাচ্ছে পায়ের আওয়াজ আপনি শুনতে পাবেন সেই সময়ের বুক ফাটা কলিজাক ফাটা কান্না যদি দুনিয়ার কোনো মানুষ শুনতে তো সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিত আল্লাহ মানুষ দুনিয়া ধরতো না তাহলে পাগল হয়ে যেত হাজার ওয়াজ দরকার নাই মুসলমান এরকম দুই একটা জিনিস একটু মেনে নেন জীবন পরিবর্তন হয়ে যাবে ঠিক ওয়াজ তো জীবনে বহুত শুনেন আমি অত ভালোবাসত না কিন্তু একটা উপদেশ দিলাম খালি আখের প্রাধান্য দেন দুনিয়ার জন্য এত পাগল হয়ে মেনে নিলাম আপনি রাষ্ট্রপতি হয়েছেন আপনি প্রেসিডেন্ট হয়েছেন বাংলাদেশের জনক হয়েছেন বাংলাদেশের মালিক আপনি হয়েছেন আল্লাহরে আপনি পান নাই কোনো লাভ আছে কথা কয় না আপনি বাংলাদেশের কিচ্ছু না একজন রিক্সাওয়ালা একজন ফকির কবরে গেছেন আল্লাহরে আপনি পায়ে গেছেন আপনার চাইতে সফল মানুষ আর কেউ নাই কথা বলেন সুতরাং দুনিয়ার সব কিছু পাইলেন কিন্তু আল্লাহরে পাইলেন না কিচ্ছু লাভ নাই দুনিয়ার কিচ্ছু পাইলেন না কিন্তু আল্লাহরে পেয়ে গেছেন আপনি দুনিয়ার বুকে সব চাইতে বড় সফল ঠিক কি না ভাইরা আমার তাহলে দুই নাম্বার আক্ষেপ হবে হায় যদি দুনিয়ার বুকে আমি কোনো নেক কাজ করতে পারতাম এবার তিন নাম্বার আক্ষেপটা কি করবে আল্লাহ তালা কোরআনে কি বলছে খেয়াল করুন সূরা হাক্কাহ আয়াত নাম্বার 27 আল্লাহ রাব্বুল আরমিন বলছেন তিন নাম্বার আক্ষেপ ওই দুনিয়ার মানুষ করবে ওয়া আম্মা من اوتي كتابه بشماله فيقول يا ليتني لم اوت كتابيا ولم ادر ما حسابيا يا ليتها كانت القاضيه الله رب العالمين ملبن আল্লাহ রাম মিন বলছেন কোরআনুল মধ্যে যে মানুষ নামা বাম হাতে দেওয়া হবে ওই মানুষগুলো বলবে আল্লাহ আজকে যদি আমাদের আমল নামাগুলো না দেওয়া হইতো কতই না ভালো হইতো হল্লাহ যদি আমরা মৃত অবস্থায় থাকতাম কতই না ভালো হতো আজকে কেমন ময়দানে আমরা উঠে বড় বিপদে পড়ে গেছি ওই কমরের মধ্যে ছিলাম ওখানে আজাব গজব ছিল একটু মৃত এ আখেরাদের চাইতেও কম সেটাই তো আমাদের জন্য ভালো ছিল আমরা যদি মৃত হতাম কতই না ভালো হতো কতই না ভালো হতো কিন্তু আল্লাহ আল্লা রব্বরানমিন ওই মানুষগুলোর জন্য জাহান্নামের ফসলা করবেন বলুন নাউজবিল্লাহ মানুষ কবর থেকে উঠে বলবে আল্লাহ আখেরাতে ছিলাম এটাই তো ভালো ছিলাম কবরের মায়ের আখেরাতে একটু কম কারণ হিসাব নিকেশের পরে তো তুখোর মায়ের হবে কথা বলেন না কেন বলবে যে আল্লাহ যদি মৃত হতাম এটাই তো ভালো ছিল আপনি উঠাইলেন কেন মৃত ছিলাম এই ভালো ছিল আমার কথা না আল্লাহর কথা একটা মানুষ কতটা বিপদে পড়লে এ কথা বলতে পারে যে মৃত ছিলাম এটাই তো ভালো ছিলাম কতটা বিপদে পড়লে যারা বুঝার আল্লাহ আমাদের বুঝ দান করুন বলুন চার তিন মানুষ যখন বলবে যে আল্লাহ আপনি যদি আমাদেরকে কি করতেন মৃত রাখতেন ভালো হতো আল্লাহ রব্বুল আলমিন জবাব দিচ্ছেন কি খেয়াল করেন এদের পরিণতিটা কি হবে তারপরে চার নম্বর পয়েন্টে যাবে আর রব বলবেন মা গোলাম عني ماليا هلك عني سلطانيا خذوه فغلوه ثم الجحيم صلوا ثم في سلسله ذرعها سبعون ذراعا فاسلكوه وي الله رب العالمين الله দুনিয়ার বুকে অনেক সম্পদ রেখে এসেছিলাম আমি বড় পয়সা ওলা ছিলাম এই পয়সা তো আমার আজকে কোনো কাজে লাগলো না মানুষগুলো বলবে আল্লাহ আমি বড় ক্ষমতাবাদ ব্যক্তি ছিলাম ক্ষমতাধর ব্যক্তি ছিলাম লিডার ছিলাম আজকে তো ওই লিডার গিরি এখানে কোনো কাজে লাগছে না আল্লাহ রব্বুল আলমিন তখন ফেরেজ তাদেরকে বলবেন ও ফেরেজ তারা ওই মানুষগুলোর গলায় ঘাড়ে শিকল লাগাও ওই শিকল লাগানোর পরে আল্লাহ রব্বুল আলমিন সত্তর গজ দীর্ঘ শিকল বেঁধে ফেরেজ তাদেরকে বলবে জাহান নামের মধ্যে নিক্ষেপ করো বলুন না ওজুবিল্লা। বাড়ি গাড়ি সম্পদ আপনি উপার্জন করছেন ভালো কথা বানাচ্ছেন ভালো কথা কিন্তু সম্পদের একটা অংশ যদি আমার আল্লাহরে না দেন তাহলে কিন্তু এই সম্পদ কাজে আসবে কথা ক্লিয়ার এবার চার নাম্বার আক্ষেপটা মানুষ কি করবে আমার আল্লাহ তালা কি বলছেন খেয়াল করব দুনিয়ার বুকে কিছু মানুষ দেখবেন বন্ধুত্ব করে এমন কিছু মানুষের সঙ্গে যাদের সাথে বন্ধুত্ব করার কারণে সে দুনিয়াও হারায় আখেরা তো হারায় আছে নাই। কিছু মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করা হয় তাহলে আল্লার কথা মনে পড়ে বন্ধুত্ব করলে নবীর কথা মনে পড়ে তার চেহারার দিকে তাকাইলেই ভালো কাজ করতে মন চায় তার সঙ্গে চললে নামাজ শিখা যায় রোজা শেখা যায় কোরআন শিখা যায় আর কিছু বন্ধু আছে যার সঙ্গে চললে নিজেও গাঁজা খায় ওই বন্ধু বন্ধুরে গাঁজা খাওয়া শেখায় কথা কয় না রে সর্ব বাস অসৎসঙ্গে সর্ব নাশ ভালো মানুষের সঙ্গে চললে আপনি ভালো থাকবেন খারাপ মানুষের সঙ্গে চললে আপনি খারাপ হয়ে যাবেন সঙ্গ দোষে লোহা ভাসে একটা কথা বলে না প্রিয় ভাইরা আমার কেউ যদি মদ খোরের সঙ্গে চলে ওই একদিন চলতে চলতে এরও কিন্তু এক ফোঁটা দুই ফোঁটা মদ দেখা হইতে এরও কিন্তু মদ খোর বানায় ফেলায় সিগারেট যারা খায় এই সিগারেট খোর বন্ধুদের সঙ্গে চলতে চলতে কয় দোস্ত দোস্ত আরে বেটা কোনোদিন খাইস না থার্টি ফার্স্ট এক রাত খাইলে কি হইছে সবাই খাইতেছে একটু খানা কি হইছে ওই একটা টান দ্বিতীয় দিন আবার বলে দোস্ত কালকে তো খাইছো কেমন লাগছে দোস্ত ভালোই লাগছিল মাথাটা মাথাটা ছিল পরে খুলছে আর একটা পরে আর একটা খা এই বাপের পকেট মাইরা শুরু করে এখন একটা প্রফেশনাল সিগারেট কোম্পানির সভাপতি কথা বলেন না কেন মানে সঙ্গ দোষে লোহাবাসে কেমতের ময়দানে আল্লাহ রব্বুল আরমিন বলতেছেন এই মানুষগুলো আক্ষেপ করবে হায় রে যদি ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করতাম কতই না ভালো হতো ওলাদের সঙ্গে নামাজিদের সঙ্গে বন্ধুত্ব করলে কতই না ভালো হতো আল্লাহ তারা কি বলছেন খেয়াল করুন আর আব্বুল আরমিন বলছিল ওই দিন মানুষগুলো বলবে আল্লাহ কি করলাম দুনিয়ার বুকে বিড়ি খোর মোদ খোর ওদের সঙ্গে বন্ধুত্ব কেন করেছিলাম আমি যদি নবীওয়ালা মানুষদের সঙ্গে বন্ধুত্ব করতাম আজকে আমার হাসুরটা ওইতল নবীওয়ালা মানুষদের সঙ্গে আমি যদি আলমের সঙ্গে বন্ধুত্ব করতাম আমার আজকে এই হাসর হইতো আলমের সঙ্গে আমি যদি ইমামের সঙ্গে খতিবের সঙ্গে বন্ধুত্ব করতাম আমার আজকে হাসুর হইতো ইমাম খতিবের সঙ্গে আমি যদি নামাজির সঙ্গে বন্ধুত্ব করতাম আমার হাসুরটা হইতো নামাজের সঙ্গে ও আল্লাহ আমি বুঝি নাই আমার সুযোগ দেন আমার সুযোগ দেন দুনিয়ার বুকে ফিরে গিয়ে আমি এবার ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করব আল্লাহ বলবে বান্দারে দুনিয়ার বুকে ষাট বছর সত্তর বছরের জীবন দিয়েছিলাম তখন বুঝলি না ইমামের ওয়াজ শুনলি খতিবের ওয়াজ শুনলি বক্তার ওয়াজ শুনলে তারাও বলেছিল মানলি না আজকে তোর আর সুযোগ নাই যা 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 হাল চলে যাবো আল্লাহ উজবিল্লা খালি তো বাস দেন আলিমদেরকে কোরআনওয়ালাদেরকে সব খারাপ শুধু হুজুরি আর সব ভালো মানুষ আপনারা এরকম ভাব সাপ ঠিক কিনা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ যেন এখন হুজুররা শোনেন হুজুররা আছে বলে পৃথিবী ঠিক আছে কথা আপনার বাপ হুজুরে ভালোবাসতো আপনার দাদাও ভালোবাসতো আপনি বাসেন না কারণ কি আপনি বুদ্ধিজীবী নিচের বুদ্ধি এখন মাথায় উঠছে এর চান্দিটা খালি হয়ে গেছে কথা বুঝলেন নাই এমন বুদ্ধি যে মাথার চুল একটা মাথার উপরে থাকতে পারে নাই পরে কোরআন নিয়ে সমস্যা হাদিস নিয়ে সমস্যা হুজুর নিয়ে সমস্যা ওয়াজ মাহফিল বাংলাদেশে কেন হচ্ছে এটা নিয়ে এখন বলে সমস্যা যাত্রা পালাগান শেষ হয়ে যাচ্ছে ওয়াজ মাহফিল বেড়ে যাচ্ছে আর বেটা ওয়াজ মাহফিল বাড়ছে বলে মদ খোর বাংলাদেশে কমতেছে ওয়াজ মাহফিল বাড়ছে বলে যুবকরা মসজিদ মুখে হচ্ছে ঠিক কিনা ওয়াজ মাহফিল বেড়েছে বলে যুবকরা বাপমার খেদমত করছে এই ওয়াজ মাহফিল যদি না থাকে তোর মতো মানুষগুলোকে তোর সন্তান লাক্ষী মেরে বৃদ্ধাশ্রমে রাখবে কথা সত্য না মিথ্যা এই ওয়াজ গুলো শুনেই কিন্তু বাচ্চারা কান্দে যুবকরা কান্দে আজকে মোবাইল গুলোতে ওয়াজ শুনে শোনার কারণে কি হয় যুবকরা দাঁড়িয়ে রাখছে নামাজি হচ্ছে বাপ মাকে আগে বেল দিত না পাত্তা দিত না এখন যুবকরা বাপ মার মতো করছে কথা বলেন আপনারা শুধু কি খুশি করার লাগে ঠিক বলছেন না বাস্তবতা আছে বাস্তবতা আছে না আপনি বিশ্বাস না হলে আপনাকে চ্যালেঞ্জ করলাম আমি চ্যালেঞ্জ করলাম আপনারে আমি প্রস্তুত আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন কালকে কুমিল্লা ক্যান্টনমেন্ট যান ক্যান্টনমেন্ট থেকে শুরু করে এদিকে আপনার একেবারে মুরাদনগর পর্যন্ত ওই যে মেন রাস্তা আর কি আপনি যাবেন বিশ্ব রোড অটো নেবেন বা সিএনজি নেবেন বা রিক্সা নেবেন বা বাসে উঠবেন দুই পাশে একটা ছেলেকে রেখে দেবেন যারা বয়স্ক বা আপনি দেখেন না কয়টা মহিলা হাইটে যায় গনবেন কয়টা যে এক দুই তিন চার পাঁচ দেখবেন যে এই পনেরো বিশ কিলোমিটারে আপনি তিনশো সাড়ে তিনশো মহিলা পাইতে পারেন গুনতে বলতেছি কেন চারশো মহিলা যদি এখন রাস্তাঘাটে পান দেখবেন তিনশোর ওপরে মহিলা তারা হিজাব করতেছে কথা বলে না এখন কিন্তু বেগানা নারে আগের চাইতে কব যারা আছে একেবারে উলঙ্গ এলোমেলো চলাফেরা এগুলো সব জামানায় থাকে আল্লাহ রাসুল জামানায়ও ছিল কিন্তু আগের চাইতে হিজাবের সংখ্যা কমছে না বাড়ছে আরো জোর বলেন কমছে না বাড়ছে